আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে চুলায় ঝরঝরে ভাত রান্না করা যায় সেই পদ্ধতিটাই শেয়ার করব। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চাল ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। তারপর আমি চালটা পানি থেকে ছেঁকে যে পাত্রটাতে ভাত রান্না করব সেটাতে নিয়ে নেব। নিয়ে নিলাম। এবার পানি অ্যাড করার পালা। যেহেতু আমি এখানে এক কাপ পরিমাণ চাল নিয়েছি, তার জন্য আমি দিয়ে দেব চার কাপ পরিমাণ পানি। একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। তারপর চুলাটা অন করে দেব। চুলাটা অন করে অপেক্ষা করব পানি ফুটে আসা পর্যন্ত। পানি যখন ফুটে উঠবে তখন ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন আবারও ঢাকনা দিয়ে পানি মোটামুটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। চুলার আঁচটা লোতে রেখে দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। ভাত কিন্তু হয়ে গেছে একদম ঝরঝরা। চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে চুলার উপর রেখে দেব। করলে এখনই খাওয়া যাবে, কিন্তু কয়েক মিনিট পর এটা পরিবেশন করলে একদম ঝরঝরে হবে। কয়েক মিনিট পর এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।